আছো? আশা করি ভালো আছো। শুভ দুপুর। নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। তো এই দেখো আমার সোনু আর আমি একটু কালসুটি করছি। এই দেখো কি সুন্দর রোদ উঠেছে, দেখেছো? আজকের দিনটা কত সুন্দর লাগছে না? কি রোদ উঠেছে, বাইরে যাওয়ার ইচ্ছা করছে না। আর তার মধ্যে দেখো বাইরে কিছু লাকড়িও দিয়েছি, সেগুলো ওদিকে হবে। তো দেখেছো লাকড়িগুলো অনেক দূর থেকে এনেছি আমার শ্বশুর। তো এগুলিকে এখানে উঠাবো, চলো। দেখেছো কি রোদ আর রোদ। এই সে আমরা আমাদের সবজি, যেটা আমাদের বাড়ির মানুষ সবাই করে। দেখেছো কত সুন্দর আকাশটা। আর এই দেখো বালতি কলস সব কিছু এখানে রাখা আছে, কারণ জলে আমাদের খুব অসুবিধা। আমাদের এক সপ্তাহ পরে গাড়ি আসে, তখন জল তুলতে হয়। তারপরে দেখো আমাদের সবজির ক্ষেত। আর ওই দেখো ছোট্ট ছোট্ট চারটে লাউ ধরেছে, নতুন সময় পানি লাউ যেটাকে বলে সেটা ধরেছে, দেখতে পেরেছো? আর এই দেখো আমাদের নারিকেল গাছ, এই দেখো এটা হচ্ছে আমাদের নারিকেল গাছ, যেটাতে আরও আছে 4-5টা আছে। আর এদিকে আমাদের কিছু সবজির ক্ষেত আছে, ওই দেখা যাচ্ছে কিছু সবজির ক্ষেত। আর দেখো কতগুলি নারকেল ধরেছে, দেখতে পাচ্ছ কতগুলো। আর এই হচ্ছে আমাদের সবজি ক্ষেত, লাউ ধরেছে, যেটা পানি লাউ বলে। তো এই দেখো আমাদের রান্নাঘর। তো ওই তো এখানে লাকড়িগুলো তুলবো, অনেক দূর থেকে আনাছে। তো এবার আমি একটু ঘরে চলে যাই, অনেক রোদ। এবার চলে আসলাম ঘরে। এবার দেখাবো আমি কালকে একটু আমার ঘরের মধ্যে একটা রুম সিলিং করা হয়েছে, তো সেটাকে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে বলো। তো কালই করা হয়েছে, তো এখনও এলোমেলো রয়েছে জিনিসপত্র। এই দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও। আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগবে জানি না। তো এইগুলো হচ্ছে আমার বিয়ের জিনিস, আরও ছিল, তো বিয়ের নিমন্ত্রণ করেছে সেগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এই জানলাগুলোতে গ্লাস লাগানো হবে, সেগুলোও কাজ করা হবে, তো কয়েকটা দিন যেরকম হবে। আর এই আমার ছেলে ও জেঠুর গোষ্ঠ থেকে এসেছে, এবার এসে দুষ্টামি দেখছে আমি কোথায়।
ভালো বলো বলো।
এই দেখছে শশা খাচ্ছে, গরমের মধ্যে শশা খানি একদম ভালো, শরীর ঠান্ডা থাকবে। ও বলছে ওর জেঠু ওকে শশা খেয়ে দিয়েছে। এই দেখেছো ওর দুষ্টামি।
ওকে নিয়েই আমার সারাদিন কেটে যায়। আর এই দেখো জিনিসপত্র সব কিছু এলোমেলো আছে। আর এখানে আমাদের ঠাকুর দেখার সিংহাসন আছে, মানে ঠাকুরকে দেওয়া হয়। তো একটা আনা হয়েছে, আরেকটা আনা হবে সিংহাসন। তো ওটা হচ্ছে আমাদের আপাতত যে রুমটাতে আমরা থাকি, আমি থাকি। আমি লাইটটা জ্বালিয়ে নিই, আবার লাইট জ্বালিয়ে নিলাম, দেখে নাও। এবং বেশ কিছু নেই, এমন কিছু জিনিস নেই এটাতে, সব কিছু পরে আনা হবে। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী ভান্ডার, যেটা আমি কুলারটা ফেলে গেছি, আর এটা আমি ঘুরিয়ে রেখেছি কারণ ধুলা পড়ে যাবে। কিন্তু এটা মানে টাকা টোকা নাই, কারণ রাখতে পারি না, মধ্যবিত্ত পরিবার আর কি। আর এইগুলো দেখো, আমি এইগুলি ফুল নিজের হাতে বানিয়েছি। এই ফুলগুলি আমি মানে কয়েকদিন আগে ফুল বানাতাম, তখন এই ফুলটা আমি বানিয়েছিলাম। আর এই কয়েকটা ফুল আমি রেখেছিলাম, আরও ফুল আছে, তোমাদেরকে আরেকদিন দেখাবো। এই সবগুলি ফুল আমি নিজে হাতে বানিয়েছি, বুঝতে পারছো? এই ফুলগুলো। আর একটা জিনিস দেখাবো, এই যে ফুলের তোড়াটা, এটা আমার বিয়ের পর ফার্স্ট আমাদের এখানে একটা মেলা হয়, সেখান থেকে এনে দিয়েছে আমার বর। তো ফুলটা কেমন হলো? আর এই মেশিনটা আমার বিয়েতে আমার জেঠু দিয়েছে, তো আমি তো বাটা বাটি পারি না, তাই এটা দিয়েছে আমি মানে মশলাপাতি করার জন্য। এই হচ্ছে আমার ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লাগে তাহলে like, comment, subscribe করে দিয়েন। আর আমি বর্ষা আমার নাম, চ্যানেলটার নাম হচ্ছে Mitan Debnath. তো তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। নমস্কার, এতটুকুই বলার ছিল।